আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Yasmin Food Vlog আবার একটা ভিডিও আপনাদের কাছে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি বানাবো চানা মশলা। এই দেখুন, এরকম সুন্দর টেস্টি চানা মশলা বানানোর জন্য কী কী প্রয়োজন আর কেমন করে বানাচ্ছি, তাহলে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। এই দেখুন, সর্বপ্রথম এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম চানাটা। এখানে আধা কিলোর মতন চানা নিয়েছি। এবার ভিজানো ওভারনাইট ভিজে তো সাত আট ঘন্টা ভিজলেই হবে, খুব বেশি না হলেও হবে, সাত আট ম্যাক্সিমাম সাত আট ঘন্টা হলেই হবে। এই দেখুন ভিজানো হয়ে গেছে ভালো। এটা হচ্ছে কাবলি ছোলা, সাদা কাবলি ছোলাটা দিয়ে এটারই আজকে আপনাদের চানা মশলা করে দেখাবো। এবার দেখুন এই কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে দিয়ে এটা আমি দু চামচের মতো নুন দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এটা সিটি মেরে নেবো। এইভাবে দেখুন দিয়ে দিলাম, দিয়ে সিটি মেরে নেবো। এটা নুনটা যাতে ভিতরে ঢুকে যায় চানাটাতে। নুন দিয়ে সিদ্ধ করলে না দেরি হয়, কিন্তু টেস্টি হয় খেতে। এবার আমি এটা সিদ্ধ করতে চাপিয়ে দিচ্ছি কুকারটাতে দিয়ে। দেখুন গ্যাসটা অন করে নিলাম। এবার যতক্ষণ এটা সিদ্ধ হচ্ছে বাকি মশলাগুলো ততক্ষণ করে নেবো। আর বন্ধুরা, আমার যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক দিয়ে বলবেন কেমন, কমেন্ট করে যে কেমন আমার রান্নাটা হলো। এই দেখুন আমি চার পাঁচটা মতো সিটি মেরে নিয়েছি। এই দেখুন এবার দেখে নেবো কতটা সিদ্ধটা হয়েছে। আর বেশি সিদ্ধ করলে হবে না, এটা আমার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মধ্যে সিদ্ধ করতে হবে। এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করলে হবে না, কেন পরে প্রসেসটা তো আবার হবে, এই জন্যে এই জন্য আমি এটা ঢেলে নিলাম। আর আজকে রান্নাটা কুকারেই করব, কুকারে সিদ্ধ করেছি, এখন কুকারেই রান্নাটা হবে। এখানে এবার কুকারটা চাপিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে। এবার এতে দিয়ে দিচ্ছি তেলটা, সর্ষের তেলেই রান্নাটা হবে। তেলটা একটু পরিমাণে বেশিই লাগবে। আর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা, গোটা জিরে, এলাইচি, দারচিনি, লবঙ্গ। আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ কুচি এতে দেবো আর কিছুটা আমি পেস্ট বানিয়ে নেবো। এ দেখুন পেঁয়াজটা এবার লাল হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে এটা মিক্স করে নেবো। আর আমি বললাম না, কিছু পেঁয়াজ আর টমাটারটা আমি এই মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওই জন্যই কালারটা একটু সাদা পাড়াতে, ওতে পেঁয়াজ ছিল বলে দিয়ে ওই জন্যই কালারটা সাদা হয়ে গেছে। এবারে ওটা ওটাও দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্স করে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা আপনারা পরিমাণ মতন দেবেন। আমি দেখুন সিদ্ধ করতে সময় ছোলাতেও দিয়েছিলাম, এবার ওতে সেই বুঝেই দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওটা দিলাম স্পাইসির জন্য, এটা দিলাম কালারের জন্য। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব।
খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে। আর যারা জানেন তাদের জন্যে নয়, যারা জানেন না তাদের জন্য বলছি। এ দেখুন, এভাবেই মিক্স করে নেবো। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্যে, আর যারা জানেন তাদের ঘর তো কিছু বলতেই হবে না। এ দেখুন, এবার এই সিদ্ধ ছোলাটা এবার এতে দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে মিক্স করে কষাতে থাকবো। আর বন্ধুরা, আবারও বলছি, যারা আমার চ্যানেলটাই নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে কমেন্ট করে বলবেন কেমন হলো রান্নাটা। এই দেখুন, এইভাবে ভালো করে মিক্স করে নেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটাও এসে গেছে। এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এই যে মশলা পিসার পানিটা ছিল না, সেটা আমি দিয়ে দিলাম। ওটা তো ওয়েস্ট করলে হবে না, কোনো জিনিস ওয়েস্ট না যায়। এবার এটা ভালো করে আবার মিক্স করে নিচ্ছি যতক্ষণ ভালো করে কষানো না হচ্ছে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পানিটা। এ দেখুন, একটু বেশি করেই পানি দেবো, কেন এখনও দুটো সিটি পড়বে। প্রথমে চার পাঁচটা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার এখনও দুটো সিটি পড়বে, ওই জন্য একটু বেশি করেই পানিটা দিলাম। এবার দেখে নেবো নুনটাও ঠিক আছে কি না। আর দিয়ে দিচ্ছি মেন যেটা চানা মশলা। চানা মশলাটা রান্না করছি, আর চানা মশলা দেবো না তাই তো হয় না। এটা রেডিমেড চানা মশলা আমি কিনে নিয়ে এসেছিলাম, সেটাই ব্যবহার করলাম। এবার দেখে নিচ্ছি ভালো করে নুনটাও ঠিক আছে কিনা। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর শীতের মৌসুমে ধনে পাতাটা সত্যি করেই খুব ভালো লাগে যে কোনো সবজিতে। আর এসব চানা মশলা করলে তো তো ভালো লাগবেই। এবার দিয়ে দিলাম ধনে পাতা। এর ওপরে এবার কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন, কাঁচা লঙ্কাটা চিড়ে ওটা দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্না ডান। এবার সিটিটা পড়লেই হবে। এবার আমি কুকারের মুখটা এঁটে দিলাম। এবার দুটো সিটি পড়লে দেখাচ্ছি কেমন হয়েছে। এ দেখুন, দুটো সিটি পড়েও গেছে। এবার আপনাদের খুলে দেখাচ্ছি কেমন দেখছেন, কত সুন্দর ধোঁয়া উঠছে আর লাল পড়া কালারটা হয়েছে, কি সুন্দর হয়েছে খেতে, খেতে খুব সুস্বাদু হয়েছে। আর একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার এটা ভাতের সঙ্গেই হোক আর রুটির সঙ্গেই হোক আপনারা খেয়ে দেখবেন। এই দেখুন, একটু ডেকোরেশন করে দিচ্ছি ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে। কেমন লাগলো বলবেন। Bye bye.